এই গেটে যাবে হলো আপনার কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া মেহেরপুর।
এই গেটে যাবে হলো আপনার নোয়াখালী লক্ষ্মীপুর। উনি আমাদেরকে অর্ডার করছে সৌদি আরব থেকে পারভিন আপা। এটা হচ্ছে তার বাড়ির হলো গিয়ে আপনার সামনে বাউন্ডারি গেট, আর ওটা হচ্ছে তার সিঁড়ি কোটারের গেট।
আচ্ছা আচ্ছা, না ভাই।
সম্পূর্ণ এসএস স্টিল টেক কোম্পানির মালামাল দিয়ে করা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা কিন্তু চলে এসেছি আয়শা এন্টারপ্রাইজে। দারুণ কিছু গেট দেখাবো আজকে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেকগুলা গেট ডেলিভারি হবে। তো প্রত্যেকটা গেটের ডিজাইন, প্রাইস সবকিছু নিয়ে আলোচনা করবো আমরা। তো আমাদের সাথে কিন্তু আকবর ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে গেট কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে?
আচ্ছা, আমি প্রথম গেটগুলো দেখাই ভাই। এই গেটে যাবে হলো আপনার নারায়ণগঞ্জ জাদুঘর।
আচ্ছা ওকে,
এই গেটে যাবে হলো আপনার কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া মেহেরপুর।
এই গেটে যাবে হলো আপনার নোয়াখালী লক্ষ্মীপুর।
আচ্ছা,
এমনকি এই গেটটা আর এইখানে যে বড় গেটটা আছে, এই দুইটা গেট একই বাসায় যাবে।
হুম হুম,
উনি আমাদেরকে অর্ডার করছে সৌদি আরব থেকে পারভিন আপা।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন সব ড্রেস লিখে নিয়েছে।
একই বাসায় দুইটা গেট যাবে। আচ্ছা, পেছনে কিন্তু আরেকটা গেট আছে ভাই।
ভিতরে কি আরো গেট আছে?
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, আর আরেকটা কথা বলি ভাই, কিন্তু এটাতে ভাই নতুন, মানে নতুন কারখানা ভাইদের।
জি ভাই, নতুন নতুন কারখানা নিছি এটা আমার। এটা যাবে ভাই সাতক্ষীরা।
এই যে আরেকটা গেট,
এটা যাবে সম্পূর্ণ এসএস স্টিল টেক কোম্পানির মালামাল দিয়ে করা।
এটা বডিটা সম্পূর্ণ এসএস দিয়ে করা না ভাই?
হ্যাঁ, এটা যাবে হলো একজন স্বর্ণকার ব্যবসায়িক বাসায়।
আচ্ছা, তো আমরা ওইখান থেকে শুরু করি। এখানে যেহেতু আজকে অনেকগুলা গেট আছে, তো গেটগুলো দেখানোর আগে আমরা জেনে নেবো ভাইদের যে নতুন কারখানার প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা, এটা একটু জেনে নিবো ভাই।
ভাই, আমাদের কারখানার অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট।
খোলামোড়া ঘাট এসে আসলে কেউ চিনবেন না, যেহেতু ভাইদের একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, ভাইদেরকে ফোন দিলে তারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি ভাই,
আচ্ছা, এই গেটগুলো যেহেতু সারা বাংলাদেশেই যাচ্ছে, আপনারা তো বাংলাদেশের 64 জেলায় আপনারা ডেলিভারি দিয়ে, মানে গেট ডেলিভারি করেন এবং ফিটিং করে দিয়ে আসেন, তাই না?
জি ভাই, রং ফিটিং সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
গাড়ি ভাড়া 50% আমরা দিয়ে দিই, কারণ গেট তৈরি করছি আমি, রং করার দায়িত্বটা আমার, ফিটিং করার দায়িত্বটাও কিন্তু আমার।
আচ্ছা, আর ঢাকার ভিতরে ফিটিং এর এবং ডেলিভারির ব্যাপারটা যদি একটু বলতেন।
হ্যাঁ, ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা ফার্স্টে বলে দিলাম এই জন্য, যারা আসলে কি কি পাচ্ছেন গেট নিলে সেই ইনফরমেশনটা আগে দিয়ে দিলাম আমরা। তো ফার্স্টে এই গেটটা একটু দেখাচ্ছি।
এই গেটে যাবে কিন্তু আপনার মতলব এই একটা গেট, আর সাথে কিন্তু এটা তার মানে এটা হচ্ছে তার হ্যাঁ বাড়ির, জি এটা হচ্ছে তার বাড়ির হলো গিয়ে আপনার সামনে বাউন্ডারি গেট, আর ওটা হচ্ছে তার সিঁড়ি কোটারের গেট।
এসএস এর সবই এসএস ফ্রেম দিয়ে করা এগুলো তার না? আচ্ছা আচ্ছা, সিঁড়িঘরের গেট। আচ্ছা,
উনি কিন্তু উপরে তার হাজবেন্ডের নাম লেখা নিছে এবং কি নিজের নামও বসাইছে। এখানে লেখা আছে চাঁদপুর মতলব, তার বাড়ির নাম হচ্ছে দেওয়ানবাড়ি, আর এ পাশে আছে কিন্তু আপনার কালেমা।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ান বাড়ি। আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ একটা শীট ছাড়া গেট।
এটা পিছন তো শীট হবে না, তাই না?
না না, এটা সম্পূর্ণ শীট ছাড়া গেট, এটাও শীট ছাড়া, ওটাও শীট ছাড়া। উনি আলো বাতাসের জন্য শীট জানে বা এটা 5 মিলি প্লেট দিয়ে তৈরি করা।
আচ্ছা, এটা কত মিলি প্লেট দিয়ে তৈরি করা?
আর এবং এই বক্সগুলো আছে কিন্তু 2-3 বক্স সম্পূর্ণ স্টিল টেক কোম্পানির মালামাল দিয়ে তৈরি করা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, স্টিল, এই স্টিল থেকে লগ মানে প্রি করা আছে, সিল দেওয়া আছে।
এখানে কিন্তু আবার কিন্তু খোদাই করে লেখা আছে, জি সিল দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই আপা আমাকে যখন অর্ডার দিছিল তখন দিছিল এরকম এমএস বডির অর্ডার।
ওকে, হুম হুম
হ্যাঁ জি, এরকম এমএস বডির অর্ডার দিছিল।
এরকম, হ্যাঁ। আচ্ছা,
তো যখন এসএস বডি দেখলো তিনি আর এমএস বডিটা নিবে না, যে
এসএস বডিটা কিন্তু আকর্ষণ অনেক বেশি সুন্দর লাগে।
জি ভাই, সে দেখার পরে কয়, না আমাকে এই এমএস বডি না, আমাকে এসএস বডিতে দিবেন।
আচ্ছা
ঠিক আছে, তাকে আমরা এসএস বডিতে তৈরি করে দিছি। তার বাড়িতে কিন্তু প্রায় আমি 8 থেকে 10 লাখ টাকার মালামাল অর্ডার নিছি।
আচ্ছা আচ্ছা।
আপাতত শুধু দুইটা গেট দিব, তার বাড়ির সমস্ত গ্রিল সব এই লেজার কাটিং হবে, সেগুলো আমি পরে ধাপে আপনাদেরকে দেখাবো।
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে আপনার পকেট পাল্লা নাকি?
জি ভাই, এটা কিন্তু পুরোটা একটা পকেট পালা, কারণ এই ডিজাইনগুলো যদি আমি কাটিং দেই দেখতে কিন্তু একদমই খারাপ লাগবে, এই জন্য পুরোটা একটা পকেট পালা করে দিছি।
আচ্ছা, এটা পুরোটা পকেট। হ্যাঁ হ্যাঁ, এই জন্য পকেট পাল্লা একটু বড় দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা,
এটার পাশে আছে কিন্তু প্রায় আপনার 13 ফিট, হাইট আছে 9 ফিট 4 ইঞ্চি।
13 ফিট। আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট আসতেছে ভাই?
ভাই এটা 1700 টাকা স্কোয়ার ফিট। আবার জি এসএস বডি দেয়, এটা কিন্তু শীট নাই, পেছনে যদি আবার শীট দেন 100 টাকা ফিরে বাড়ে।
এসএস বডি দিয়ে বাড়বে,
আবার যদি এই স্টিল টেক কোম্পানি বাদে অন্য কোনো কোম্পানি নেন তাহলে কিন্তু দামটা কিন্তু আরো কমে কমে যায়, কিন্তু মান ভালো দামও ভালো এই জিনিসটার, এ হলো বিষয়।
হুম হুম, আরো কমে যাবে। হুম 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 হুম। আচ্ছা, তো এইটা কিন্তু সবচেয়ে বড় গেট মনে হয় আজকে, তাই না?
জি, এটা হচ্ছে সবচেয়ে বড় গেট ভাই। আরো বড় গেট আছে যেগুলো মনে করেন আমার এই ভাই বর্তমানে বন্যার জন্য আর কি আমি রেডি করতে পারি নাই বা।
আচ্ছা, এই গেটটা একটু দেখাই দেই, যেহেতু এটার সাথে এটা একসাথে যাচ্ছে না,
জি জি, এটা কিন্তু আপনার পাশে আছে হলো 8 ফিট, হাইটে আছে 6.5 ফিট। এটাও শীট ছাড়া গেট, এটাও তার সিঁড়ি গড়ার নিচে গেট হবে, এটাও সম্পূর্ণ।
এটা কিন্তু শীত ছাড়া গেট। এটার ডিজাইনটা কিন্তু আবার আলাদা দেখেন।
জি, এই ডিজাইনটা আলাদা, ওটা দিছে এক ডিজাইন, এটা দিছে আরেক ডিজাইন, দুটা দুই রকমের ডিজাইন করছে।
আচ্ছা, এটা হচ্ছে সিঁড়ির সামনে বসবে।
জি, সেম প্রাইস 1700 টাকা স্কোয়ার ফিট।
এটার আর ওইটার স্কোয়ার ফিট কি একই? আচ্ছা, এরপরে আসি আমরা এমএস দিয়ে।
আবার এটা যাচ্ছে আপনার নোয়াখালী লক্ষ্মীপুর, আপনার রবিন ভাইয়ের বাড়িতে যাচ্ছে, কিন্তু এই বাইরের গেটটা আমরা ডেলিভারি দিতাম, কিন্তু ডেলিভারির আগে থাকে আবার বন্যার পানি তার দিকে আসা পড়ছে।
ও আচ্ছা, ওইদিকে বন্যার পানির কারণে ডেলিভারি হচ্ছে না,
জি, ডেলিভারিটা হচ্ছে না। তারপর ওই এখানে যে একটা গেট আছে বড় রাজকীয় রাউন্ড গেট, জি ওইটাও আজকে সিলেটে আমরা ডেলিভারি দেবো, কিন্তু বন্যার জন্য দিতে পারলাম না।
ওইটা কালার হয় না এখনো। এই যে একটা আনকমন গেট দেখেন।
জি, এটা কিন্তু আপনার হচ্ছে আপনার এই রবিন দাদার বাড়ি যাবে এই গেটটা, এটা কিন্তু যাবে কুষ্টিয়া মেহেরপুর।
আচ্ছা আচ্ছা,
এটা জি ভাই, এখানে কিন্তু দুইটা লোগো মানে সিংহ ছবি দিছে ভাই।
এটা কিন্তু ভালো লাগছে ব্যাপারটা, এই যে এই ডিজাইনটার কারণে, সিংহ ছবির কারণে জিনিসটা ফুটছে আর কি।
জি ভাই, আচ্ছা এই গেটটা যাবে হলো আপনার এই নারায়ণগঞ্জ এই জাদুঘর।
আচ্ছা
এই গেটটার পাশে আছে হলো আপনার 7.5 ফিট, হাইট আছে 7 ফিটের থেকে একটু কম।
আচ্ছা,
এটা কিন্তু আমরা স্কোয়ার ফিট নিতেছি 1400 টাকা করে। এখানে আছে আউট স্ট্রাকচারের 1.5-3 বক্স, যেটা 14 গ্যাস মোটা গ্যালভানিশ করা, এবং আউট আছে কিন্তু আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি মোটা অ্যাঙ্গেল, যেটা সবচেয়ে মোটা অ্যাঙ্গেল।
হুম হুম, অ্যাঙ্গেল
আর এখানে কিন্তু আমরা 4টা করে কবজা ইউজ করছি।
চারটা করে কবজা দেওয়া।
জি ভাই, এটা কিন্তু দুইটা পাল্লা বাইরে খুলবে, এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ দুইটা পাল্লাই ভিতরে খুলবে, এটা কিন্তু বাইরে কোনো পকেট পাল্লা দেয় নাই। আচ্ছা আরেকটু বিষয়, জি দুটো পাল্লায় খুলে যাতায়াত করবে বা একটা দিয়ে যাতায়াত করবে, কোনো পকেট তিনি দেয় নাই।
এটা মানে পুরোটাই খুলে যাতায়াত করতে হবে, একটা খুলে রাখবে।
আচ্ছা আরেকটু বিষয় বলি আমি, দেখা যায় আমরা যে এই গেটগুলো তৈরি করি ভাই, একটা অভিজ্ঞর কিন্তু ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু এই লাইনে দীর্ঘ প্রায় 16 থেকে 17 বছর ধরে এই লাইনে আছি আমি।
হুম হুম, আচ্ছা,
যারা ভাই দেখেন অনেক জায়গায় আছে কাজ জানে না, তারা দেখা যায় বিভিন্ন ধরনের কিছু ফ্রি দেয়, যেরকম ধরতে গেলে গাড়ি ভাড়া।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনার এই গেটটা কিন্তু আমার মেহেরপুর নিতে ম্যাক্সিমাম 14,000 টাকা গাড়ি ভাড়া আছে, কিন্তু ভাই এই গেটের দামটা আসছে হলো আপনার 58,800 টাকা দাম আসছে।
আচ্ছা,
যদি 14,000 টাকা ভাই কেউ যদি গাড়ি ভাড়া দিয়ে আপনার মালটা যদি বাসায় ফিটিং করে দিয়ে আসে, এই মালের থেকে হাইস্ট গিয়ে তার 2 থেকে 3 হাজার টাকা লাভ হবে।
লাভ হবে
সে আপনাকে 14,000 টাকা গাড়ি ভাড়া ফ্রি দিয়ে কিভাবে এই মালটা দিবে?
অবশ্যই। আপনার ওই মালের ভিতরেই কাটিং করতে হবে, তাছাড়া তো ওয়ে নেই।
জি কারণ, জি ভাই, কারণ সে তো আপনি নিজের বাড়ির থেকে ভাই টাকা এনে আপনার গেটে বেঁধে দিবে না, অবশ্যই আপনার টাকা দিয়ে আপনারই বোঝাবে।
হুম হুম হুম।
এই যে এখানে দিচ্ছে আমাকে টেম্পার প্লেট, এই যে টেম্পার প্লেট দেখেন, যখন এটা আপনি হিট দিবেন টেম্পার সাথে সাথে এটা কালো হয়ে যায়।
আচ্ছা, সাদা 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 কালো হয়ে যায়।
জি কালো হয়ে যায়। আবার এটা কিন্তু আপনার সাদা প্লেটও আছে।
আচ্ছা,
আমরা যে কোনো কাস্টমারের গেট তৈরি করার আগে তাকে ভিডিও কল দিয়ে দেখাই, ভাই দেখেন আপনার সাথে কথা কাজ, জি কালার করার আগে ভাই আপনার সাথে কথা কাজে যা বলছি মিল পাইছেন কিনা এবং কি আমি কালার করতে পারি, তখন বলে হ্যাঁ আমাকে আপনি এটা কালার করতে পারেন।
মানে কালার করার আগে। আচ্ছা, হুম হুম। আচ্ছা,
আর এখানে যে আমরা আউট যে স্ট্রাকচারটা দিচ্ছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বললাম 5 মিলি অ্যাঙ্গেল, অনেকে আছে এটা আপনার 3 মিলি দেয়।
হুম হুম।
এই এত বড় একটা গেট যদি 3 মিলি দেয়, এখান থেকে কিন্তু এই যে কবজার এখান থেকে কিন্তু ছিঁড়ে পড়ে যাবে। এই জন্য কিন্তু আমরা বিবেচনা করে সবচেয়ে মোটা অ্যাঙ্গেলটা দেই 5 মিলি।
সম্ভাবনা
আর আউট যে স্ট্রাকচারটা আছে এটা দিয়ে আমরা 1.5 3 14 গেজ মোটা।
সবচেয়ে ভালোটা।
এটা কিন্তু আবার আরেক ধরনের বক্স আছে কালো বক্স, যেটা কিন্তু কেজিতে প্রায় আপনার 30 থেকে 35 টাকা ডিফারেন্স।
হুম হুম। আচ্ছা, এইগুলোর প্রাইস গুলো একটু বলে দিন কত করে?
ভাই এটা 1400 টাকা স্কোয়ার ফিট শীট সহকারে, এটাও 1400 টাকা স্কোয়ার ফিট।
শীট সহ আর কি। এটাও শীট আছে।
জি ভাই এটাও 1400 টাকা স্কোয়ার ফিট, এটা পেছনে শীট হবে।
আচ্ছা, এটার পিছনে শীট হবে।
জি আর ওই পাশে আমি দেখাই যেটা ওই পাশে আছে আমার গেটটা।
এরপর আমরা ওই পাশের গেটটায় চলে যাই। এই পাশের গেটটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
জি
এটা কোনো পকেট পাল্লা হয় নাই ভাই?
ভাই এটা কোনো পকেট পালা নাই, উনি চায় না যে আমার কোনো পকেট পালা লাগবে না, তার জন্য এখানে কোনো পকেট পালা হয় নাই, বড় দুইটা পাল্লা করে দিছি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কিন্তু ভাই সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে করে 1.5 mm মোটা।
সাইডে কিন্তু সম্পূর্ণ বক্স,
জি ভাই এটা সম্পূর্ণ box 2 inch by 2 inch 1.5 mm মোটা, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ দুই পালা গেট দেখে আউট ফ্রেম হয়েছে।
2 inch by 2 inch box. আচ্ছা, এটা কত করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসছে?
ভাই এটা 1800 টাকা স্কোয়ার ফিট 5 মিলি প্লেট দিয়ে।
1800 টাকা।
জি আবার এখানে যে এটা বিশাল বড় গেট তৈরি হইতেছে, এটা হলো রাজকীয় রাউন্ড গেট, এটা আবার চলে যাবে সিলেট।
আর এখানে একটা গেট আছে যেটা কালার হয় না। আচ্ছা আচ্ছা, এইটা যে প্রাইসটা বললেন এগুলো তো সবই ফিক্স মোটামুটি আপনাদের না?
জি ভাই
কারণ হচ্ছে এখানে যে মালামাল ব্যবহার করেছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মালামাল দিয়ে এটা প্রাইসটা আসছে।
ভাই সব জি আপনার এই স্টিলটেক এই এসএস কোম্পানি কিন্তু আপনার বিভিন্ন ধরনের কোম্পানি, যেরকম আছে হাতিম আছে, এসকেবি আছে, ওইগুলো যদি আপনি করেন দাম কিন্তু অনেকটাই আপনি কম পাবেন।
আচ্ছা
কিন্তু স্টিল টেকের মালটা কি আপনার গ্রেডটা এবং কি থিকনেস তার 100% থাকে, এই জন্য স্টিলটেক কোম্পানির মালের দামটা একটু বেশি থাকে ভাই।
আচ্ছা, গেটে অর্ডার দেওয়া করলে সময় দিতে হবে কতদিন ভাই?
ভাই লেজার কাটিং হলে আপনার ম্যাক্সিমাম 20 দিন সময় দিতে হয়, আর যদি এই ধরনের গেট হলে 1 মাস।
আর এই ধরনের গেট হলে
আবার আমার এই পেছনে কিন্তু আরেকটা বড় বিশাল বড় গেট আছে যেটা ঢালাই গেট, এটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো।
1 মাস। আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু বিশাল বড় একটা গেট আপনার গেট আছে, এটা সম্পূর্ণ ঢালাই গেট।
আচ্ছা, পুরো প্লেট, এটা কি পুরোটাই প্লেট নাকি?
জি ভাই পুরোটা প্লেটের উপরে ঢালাই নকশা বসানো আছে।
ঢালাই নকশা বসানো, ওকে। আচ্ছা, মোটামুটি প্রত্যেকটা প্রাইস আমরা বলে দিচ্ছি। আর আপনার লেজার কাটিং গেটের জন্য একটু সময়টা কম নিয়ে থাকে, 20 দিন জন্য দিলে হয়। আর যেগুলো হচ্ছে ঢালাই গেট হয় ওইগুলোর জন্য সময়টা একটু বেশি লাগে।
জি ভাই
আচ্ছা, তো এইগুলা ডেলিভারি তো আপনারা যে টাইমটা নেন সেই টাইমের ভিতরে তো অবশ্যই ডেলিভারি পাবে কাস্টমার।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, তো এবার আমরা আসি ভাইদের এখানে সরাসরি না এসে অর্ডার করতে পারবে তো?
ভাই আপনি যেভাবে চান, আপনি যদি চান আমাকে সরাসরি অনলাইন থেকে অর্ডার করবেন সেভাবে সম্ভব। যদি চান না আমার প্রতিষ্ঠানে আসবেন, সবচেয়ে ভালো হবে আমার প্রতিষ্ঠানে এসে আপনি দেখবেন আমি কি কি জি ভাই কি কি মালামাল দিয়ে তৈরি করলাম।
কাজের কোয়ালিটি দেখলে বুঝবেন যে আপনারা সরাসরি।
কারণ দেখার কিন্তু একটা অবশ্যই একটা আপনার অভিজ্ঞ আছে যে আমি কি কি মালামাল দিয়ে আমার গেটে তৈরি করলাম, আমি আগে একটু দেখি, দেখার পরে আমি যাচাই করে তারপরে আমি অর্ডার দেবো।
হ্যাঁ, ফিনিশিং, তারপরে আবার ফিনিশিং দেখারও ব্যাপার আছে, আপনারা না দেখলে কিন্তু বুঝবেন না।
জি ভাই, এসএস এর কাজ হচ্ছে আপনার ফিনিশিং ভাই, ফিনিশিং না দিলে কিন্তু আপনার সুন্দর হবে না।
দেখেন, আচ্ছা, যাই হোক, তো আপনারা যারা প্রবাস থেকে ভিডিও দেখেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনার ঢাকার ভিতরে কেউ থাকে তাহলে কিন্তু সরাসরি ভাইদের কারখানায় পাঠিয়ে দিতে পারেন। ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে আপনারা এখান থেকে আলোচনা করে নেবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।